বাবার এই একটি কারণে সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। অনেক বাবারাই এই বিষয়টি বুঝতে পারে না, কিন্তু হ্যাঁ, এটাই সত্যি। তাই আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করছি অনেক উপকারে আসবে। ছেলে হওয়া তো অনেক সহজ। তুমি ছেলে, তুমি কাঁদতে পারো না। তুমি ছেলে, তুমি সব কষ্ট চেপে রাখতে পারো। ছেলেদের সব সময় এই সব কিছুই শুনতে হয়। কমল হৃদয়কে পাথরে পরিণত করতে হয়, কারণ ছেলে হওয়া তো অনেক সহজ। যখন যৌবন আসে, সবাই তার উপর আশা করে, তাকে সবার আশাকে পূর্ণ করতে হয়। নিজের স্বপ্নকে ভুলে বাবা মায়ের স্বপ্নকে পূরণ করতে হয়, কারণ ছেলে হওয়া তো অনেক সহজ। একজনের আশা পূরণ করতে গিয়ে আরেকজনের অপমান শুনতে হয়। হাজারো চিন্তা মাথায় নিয়ে মাথা উঁচু করে পথ চলতে হয়, কারণ ছেলে হওয়া তো অনেক সহজ। হাজার কষ্ট পেলেও কান্না করতে নেই। ছেলেদের এই কথাটি নিজেকে বারবার বোঝাতে হয়, কারণ ছেলে হওয়া তো অনেক সহজ। পরিবারের সবার স্বপ্ন পূরণ করতে গিয়ে নিজের স্বপ্নটাই ভুলে যায়। পরিবারের সকলের অভিমান শান্ত মুখে মেনে নিতে হয়। দিন শেষে হাজারো চিন্তা মাথায় নিয়ে নিজেকে হাসি মুখে সবার সামনে উপস্থিত করতে হয়, কারণ ছেলে হওয়া তো অনেক সহজ। মানুষ কত বদলে যাচ্ছে, মানুষ যেন ভালোবাসতে ভুলে যাচ্ছে। যেখানে বিশ্বাস নামক শব্দটি হারিয়ে যাচ্ছে, সেখানে ভালোবাসা কিভাবে বেঁচে থাকতে পারে? যখন কেউ সামনে এসে বলে সে আমাকে নিজের থেকেও বেশি বিশ্বাস করে, আমি বুঝতে পারি না। সেই মুহূর্তে ভালো লাগার পরিবর্তে কোনো হাসতে ইচ্ছে করে। বিশ্বাস করি শব্দটাও আজ হাস্যকর মনে হয়। যখন কেউ কোনো সমস্যার আগুনে জ্বলতে থাকে, কিছু মানুষ আছে সেই আগুনকে নিভিয়ে দেওয়ার জন্য এমনভাবে ফু দেয়, আগুন নিভিয়ে যাওয়ার বদলে আগুনের তীব্রতা যেন আরও বেড়ে যায়।
মাঝে মধ্যে এমন কিছু মানুষ দেখি যে মানুষটা আমার কষ্ট দেখে নিজেও কষ্ট পায়, আবার আড়ালে গিয়ে সেই মানুষটাই আমাকে নিয়ে সমালোচনার গান গেয়ে যায়। মানুষ আজ শক্তি দিয়ে সম্মান কিনতে চায়, কিন্তু তারা জানে না শক্তি দিয়ে মানুষকে ভয় দেখানো যায়, সম্মানিত হওয়া যায় না। হয়তো এই মানুষগুলো মানুষের ভয়টাকে সম্মান মনে করে। আসল কথা হলো, যে মানুষ কাউকে সম্মান করতে জানে না, সে কি করে বুঝবে ভয় আর সম্মান এক জিনিস নয়। জীবন সাথী দরিদ্র হোক, কিন্তু মানুষটা যেন ভালো হয়, যে আপনাকে সম্মান করবে, সব পরিস্থিতিতে আপনার সাথ দেবে। কারণ দূরে তো দূরে তা একদিন কেটে যায়, কিন্তু মানুষটি যদি খারাপ হয় তাহলে আপনার জীবন কাটানো মুশকিল হয়ে পড়বে। সময়ের সাথে সাথেই মানুষও বদলে যায়। কেউ নিজের স্বার্থের জন্য বদলে যায়, কেউ বাধ্য হয়ে বদলে যায়, কেউ ভাবের কারণে বদলে যায়, কেউ লোভের কারণে বদলে যায়, কেউ অহংকারের জন্য বদলে যায়, কেউ দায়িত্বের ঘাড়ে বদলে যায়। আজ আমি এমন আছি, কাল নাও থাকতে পারি, যে কারণেই হোক বদলে যেতে পারি। আপনার পেছনে কেউ বাজে কথা বলে তিনটি কারণে। যখন তারা আপনার অবস্থায় পৌঁছাতে পারে না, আপনার যা আছে তাদের সেগুলো নেই, তারা আপনার মতো হতে চায় কিন্তু হতে পারে না। এক ফোঁটা বিষ অনেক জল নষ্ট করে দিতে পারে। ছোট্ট একটা পাথর বড় একটা কাজকে ভাঙতে পারে। ছোট্ট একটা মিথ্যা কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড়ই অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু চায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায়।
যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। চিনি আর নুন একই রকম দেখতে, পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষগুলো দেখতে পুরোই এক, কিন্তু পার্থক্য শুধু তাদের চরিত্রে। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবে, নিজেকে আঘাত পেলে ঠিক যেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। ভালোবাসার মধ্যে অদ্ভুত মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না। আবার মন ভেঙে গেলে ঘৃণা করা যায় না। সম্মান যদি করতেই হয় তাহলে গুণ দেখে করো, কোনো ধন সম্পত্তি দেখে নয়। বিশ্বাস যদি রাখতেই হয় তাহলে নিজের ওপর রাখো, অন্যের ওপর নয়। বিয়ে যদি করতেই হয় তাহলে চরিত্র দেখে করো, রূপ দেখে নয়। জীবনে যা কিছুই ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনোই ছাড়বে না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। ছেলেরা শ্বশুরবাড়িতে গিয়ে দুদিনও ঠিকমতো থাকতে পারে না, কিন্তু মেয়েরা বাবা মা ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুরবাড়ি গিয়ে সারাটি জীবন কাটিয়ে দেয়। সত্যি মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। যদি সাহসী হও তাহলে লোকেও সুর বলবে, যদি সরল হও তাহলে লোকে পাগল বলবে, যদি চালাক হও তাহলে লোকে নিন্দা করবে, যদি উদার মনের হও তাহলে লোকে বোকা বলবে।
যদি কাউকে সাহায্য করো তাহলে লোকে বিদ্রুপ করবে, যদি বিনয়ী হও তাহলে লোকে দুর্বল বলবে। আসলে মানুষ কি যে চায় তারা নিজেরাই জানে না। জীবনের কোনো কিছুতেই মানুষ শান্তি খুঁজে পাচ্ছে না। বিধি, তুমি কোন কলমে লিখেছ আমার ভাগ্য? আমি কি নই সুখের যোগ্য? কেন হয়ে গেলাম আমি সবার চোখের বালি? কপালে সুখ লিখতে কি তোমার কলমে ছিল না কালি? ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা খরচ করার কোনোই প্রয়োজন নেই, কারণ যে বোঝার সে চোখ দেখেই বুঝবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও সে বুঝবে না। যখন কেউ কারো জন্য কাঁদে সেটা হলো আবেগ, যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সেটা হলো প্রকৃত ভালোবাসা। সম্পর্কটা ততক্ষণ পর্যন্ত সুন্দর থাকে যতক্ষণ পর্যন্ত একজনের কথা অপরজনের কাছে কোনো কিছু গোপন থাকে না। সম্পর্কটা তখনই একটু একটু করে তো সৃষ্টি হয়ে যায় যখন একজন অন্যজনের কাছে গোপন কথা করতে শুরু করে দেয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভালো থাকবেন।